টি শার্টটা ছিঁড়ে যাবে, টি শার্ট ছাড় ছাড়। ইয়ে বুড়ি কি বললো রে? আমি তোকে ওষুধ লাগাচ্ছিলাম, তারপর তুই বল।
মনি মা জিজ্ঞেস করছে যে ইয়ে কি যেন বলে, মা তোমার পটি পেয়েছে? তো মা বলছে না কেন পটি করে পটি পাবে কেন? ও বলছে তখন যে ইয়ে কি বলে তোমার যদি পটি পাবে তাহলে আমি আর তুমি একসাথে গিয়ে হেগে আসতাম।
তারপর আবার কি বলছে?
বলছি, এটা কি বললাম, আমি একসাথে কি করে হাঁকতে যাবো? পড়তে পড়তে মাথা হ্যাং করে গেছে।
পড়তে পড়তে ওর মাথাটা এমনই হ্যাং করে গেছে, মানে আনমনা হয়েও কিছু একটা অন্য কিছু বলতে গিয়েছিল, কিন্তু ও এইটা বলে ফেললো। বলে ফেলে বলছে কি বললাম যেন আমি একটা, আমি অবাক মনে।
একসাথে গিয়ে হেগে আসতাম।
হ্যাঁ আমি আস আমি বুঝতে পারছি ওটা আনমনা হয়ে কথাটা বলছে। আমি তখন মেঘাকে ওষুধটা লাগাচ্ছি। হ্যাঁ বলছি মা তোমার পটি পেয়েছে? আমি বলছি না কেন, আমি ওষুধ লাগাতে বলছি না কেন, আমার পটি পাবো কেন? না তাহলে একসাথে গিয়ে একটু হয়ে গিয়ে আসতাম। তা বলছে আমি কি বললাম মা? কি তো মাথাটা ঠিকঠাক আছে তো? হ্যাঁ এটা হঠাৎ করে এটা এরকম মাথায় এলো কেন?
এমনি মাথা মাঝে মাঝে চলে না।
মাথাটা মাঝে মাঝে চলে না, মানে কাজ করা বন্ধ করে দিয়েছিল ক্ষণিকের জন্য, মাথাটা কাজ করা বন্ধ করে দিয়েছিল।
আর নইলে কোনো গ্রামে মেয়েদের সোল ওর শরীরে চলে এসেছিল, যার জন্য ভেবেছিল একসাথে দুজন মিলে হাতে হাতে করে মাঠে হাঁটতে যাবো।
ওটা মামা বাড়িতে গিয়ে করবি, দেশের বাড়িতে গিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
মামার মেয়ে আর তুই, ও তো ফোরে উঠে গেল, দুজনে চলে যাবি মাঠে।
দুজন মিলে হাত ধরে হাঁটতে যাবি মাঠে।
হ্যাঁ মামাদের তো ঘরের পাশেই জমি টমি আছে, চলে যাস। পাজি কোথাকার, ওঠ উঠে পড় বদমাইশগুলো। পায়ের কাছে বইটা বাবান, সরা এটা।
জায়গা ওটা।
আপনারাও চোখ জুড়িয়ে নেন, মণি এখন ঠাকুরের পুজো দিচ্ছে।
ফুল দিতে হলে চল্লিশ টাকা লাগবে।
ফুল দিয়ে পুজো দিতে গেলে চল্লিশ টাকা।
হুম,
এই তোর বাবা কি মিষ্টি নিয়েছে এগুলো, সেই ইয়ে বলে না এগুলোকে,
জানি না,
কি বলে রে দাঁড়া ভুলে গেলাম, ভুলে গেছি।
জ্বেলে দাও,
না আমি জ্বালতে পারবো না, তুমি জ্বালো,
আমি তো চালাতে পারি না।
চেষ্টা করো, চেষ্টা করলেই পারবে, চেষ্টা করো। আর তুই আমার নাইটিটা পরেছিস, তাও তো উল্টো দিকে পড়েছিস।
My life, my rules, my style, my attitude.
একটা থাপ্পড় মেরে দেবো এক্ষুনি।
হবে না আমার দ্বারা।
হয়ে গেল, তাহলে ইয়ে থেকে নিয়ে গিয়ে যা। গ্যাস থেকে এখন জ্বালতে যাচ্ছে। হায় রে ভগবান, আমার ধূপকাঠি জ্বালতে গিয়ে ওভেনের এটা কমা বাবান। এবার এটা নিয়ে গিয়ে প্রদীপ জ্বালবি।
প্রদীপ জ্বালাবার জন্য সাঁইত্রিশ টাকা।
পুজো দেওয়ার জন্য পঁয়ত্রিশ টাকা প্রদীপটা জ্বালাই দিলে, তার জন্য আরো দু টাকা বেড়ে গেল।
হ্যাঁ,
ও ভগবান, আমি টাকা দিয়ে পুজো দিয়ে যাচ্ছি।
এই
ঘন্টা বাজালি না তো, ঠাকুরের আরতি হয়ে গেল। বাবা, ঠাকুরের ভয়ে একদম আত্মারাম কাঁচা হয়ে যাবে তোরা ঘন্টা বাজানো দেখে। হয়েছে হয়েছে, আর না, ঠাকুরের গায়ে লেগে যাবে। হুম, ভাবেন ঘুষ দিয়ে ঠাকুরের পুজো দিয়াচ্ছি, ভাবা যায়? হুম, ঘোর কলি, কলি যুগ চলছে। হয়ে গেছে, নমস্কারটা করো।
না, ওটা করি না।
না, নমস্কার করতে হয়, নমস্কার করো। তাহলে চকলেট কিন্তু পাবে না, তাহলে চকলেট কিন্তু পাবে না। নমস্কার, নমস্কার করো ঠাকুর। না, ওইভাবে না, মাথা নত করে নমস্কার করতে হয়, মাথা নত করে।
ও তো হবে না।
নাস্তিক মানুষ, ভগবান কেন পাঠিয়েছো দেখি আমার কাছে।
তারপর ছাড়বো। এগারো মতো।
যুদ্ধর পূর্বাভাস, আগের মুহূর্ত, একে অপরের হাত ধরে লক হয়ে বসে থাক, যাতে মারপিট কেউ কাউকে না মারতে পারিস তোরা। এই ছোটটা বেশি বদমাশ। আজকে হচ্ছে খিচুড়ি, এখানে বেগুন পোড়া, তরকারি হয়ে গেছে। আমি খিচুড়ি করবো আর আমার পড়বে না উপচে, এটা কোনোদিন আজ পর্যন্ত হয়নি। ঠিক ভর্তি ভর্তি যতই আমি কমনি উপচে উপচে পড়বে। তাও চাল কিছুটা রেখে দিলাম, এই যে চাল ধুয়ে কিছুটা আবার রেখে দিলাম, দিইনি, এই যে চালটা ভিজা। তারপরও ওই যে পুরো আমার ওভেন টোভেন সব ধুতে মাজতে আজকে অনেক টাইম লেগে যাবে। এখানে টমেটো পোড়া এখনো হয়নি, শুধু বেগুনটাই পোড়ানো হচ্ছে, টমেটোটাও পুড়িয়ে নেব।
হয়ে গেছে রান্না কমপ্লিট, মেয়েদের দেওয়া হয়ে গেছে, কর্তামশাইকে দিয়ে দিয়েছি, ওরা সব খেতে বসে গেছে। এটা হচ্ছে আমার, এখানে খিচুড়ি হয়েছে, বাঁধাকপির তরকারি, মাছের তেল ঝাল আর টমেটো বেগুন পোড়া। এই হচ্ছে দুপুরের আজকে। এটা শঙ্করদা দিয়েছে, শঙ্করদাকে একবার কিছু আমি দিয়েছিলাম, তো এই আমার স্টিলের প্লেটটা আর কাঁচের প্লেটটা ছিল জমা, তো আমার মেয়েদেরকে এটা চিকেন দিয়ে বানিয়েছে, চিকেনের চপ বলতে পারেন বা চিকেনের কি বলবো বুঝতে পারছি না, তো চিকেন আছে আর কি ভেতরে, তো এটা দিয়েছে শঙ্করদা। আর সন্ধ্যাবেলাতে এখানে মনি আর আমি মিলে এই রেসিপিটা করছি। এটারও কিন্তু আমি নাম বলতে পারবো না, এটা কিন্তু ময়দার, এর ভিতরে কিন্তু চিজ বা চিকেনের পুর টুর দেওয়া আছে, স্টাফিং দেওয়া আছে। এটা বানিয়েছি, এটা ভাপিয়ে নিলাম, এবার জলে দিয়ে আর কি। তারপরে এখন জলে দিয়ে মানে জলের ওপরে প্লেটটা বসানো ছিল, থালাটা আমরা দেখলেন, ওখান থেকে নামালাম, ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ভাবছি হালকা একটুখানি তেলে তেল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো ফ্রাই প্যানে। তো সেটাই যে তেল গরম করে একটু এপিট ওপিট করে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি।
হয়ে গেছে আমাদের রেসিপি, খাবো। আর একজন এখানে বিক্রম বেতালের মতো আমার ঘাড়ে চেপে বসে আছে খাবার লোভে। দেবো না, কেন দেবো না? নিজে মুখে বল, স্বীকার করার আগে তাহলে দেবো একটুখানি। স্বীকার করার আগে যতই চুমু খাও, স্বীকার করো আগে। মা কেন দেবে না?
আমি আগের দিন চুরমুর নিয়ে এসে পুরোটা নিজে খেয়ে নিয়েছিলাম,
আর মা বুনিকে দিতে বলেছিল,
ফেলেও দিয়েছিলাম একটুখানি।
ফেলেও দিয়েছিল একটুখানি, ফেলেও, কথাটা শুনেছেন তো, ফেলেও দিয়েছিল একটুখানি, ঠিক আছে।
মা একটু নেওয়ার দাও।
আর আজকে খাওয়ার জন্যে, আজকে খাওয়ার জন্য কামড়াচ্ছে, আজকে খাওয়ার জন্য এখন এবারে ইয়ে করছে।
ওখান থেকে সসের ইয়ের বাটিটা নিয়ে আয়।
আমি আমার খাওয়ার জন্য চাইনি, আমি বনু আছে বসে, বনুকে দাও, পাশেও বসে আছে, দেয়নি। টি শার্টটা ছিঁড়ে যাবে, টি শার্ট ছাড় ছাড় মাদর। ইয়ে মা গো কি নোংরামি।
মা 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 আমি এবার করছি এটা।
হ্যাঁ খা এবারে তুই,
তুমি আমাকে একটু ইয়েটা এনে দাও।
দিতেই হবে সেই ওকে হবে বলে আগে থেকে বসে আছে। গরম, হাতে চিজটা ছিটিয়ে যাবে মনি, সাবধান, হাতে চিজটা ছিটিয়ে যাবে মনি। ওকে কতটুকু বাঘ দিয়েছে দেখি, বাঘটা দেখা, কোন জিনিসের মতো এইটুখানি বাঘ। গরম, ভেতরে চিজ আছে মনি, সাবধান।
আমি আরো পাবো জানো তো।
হ্যাঁ আমি আরো পাবো জানি তো। ভীষণ বদমাস, কিছু খাবার কিনে নিয়ে এলে কিছু করলে নিজে নিজে খেয়ে নেবে, দিতে চায় না বনুকে, আর বনু কিছু করলে দেয়। কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো হয়েছে? মনি আর আমি মিলে করেছি, বাট মনি কিন্তু আগে মানে শেষ শুরু করেছে, তারপরে আমি হেল্প করেছি। কারণ ওই আগুনে ওগুলো সব স্টিলের থালার মধ্যে দেওয়া ছিল না, ওগুলো ও তুলতে পারবে না, হাতে চিটিয়ে যাবে আর কি, গরম লেগে যাবে, তো সেই জন্য। চলো আমি খেয়ে দেখি। হ্যাঁ এবার আমি একটু পিস কেটেছি, খেয়ে এবারে দেখি কেমন হয়েছে। হুম এই পাগলি কেমন হয়েছে? হুম মনিকে একটা চুমু দিয়ে দাও, আদর করে দাও।
আমি সারাদিন খাই
সারাদিনই খাইছি, এখন খাবারটা খেয়ে নিয়ে বল,
খেয়ে নিয়ে পরে ভাবছি।
পরে ভাবছি। তাহলে তোর ওই একটা পিসই হয়ে গেল, আর পাবি না তুই।
এই তো।
এ বাবা পাঁচিটা হিংলু। বাবার জন্য একটু রেখে দিবি, ভেতরে মানে প্রচুর চিজ টিজ দিয়ে আছে তো, না আরো ভালো লাগছে যে চিজগুলো পুরো গলে গলে বেরোচ্ছে, দারুণ খেতে হয়েছে। রাত্রি একটা বাইতে পাঁচ, মেঘা তাওয়েল নিয়ে এখন স্নানে যাচ্ছে। বাবা যায় আমাদের ঘরটা সত্যি মানে পাগলা কাটা। আর এখানে একজন লুকিয়ে আছে, দেখাবে না নিজেকে, ফোকাস করবে না। এই যা লোককে বিশ্বাস করানোর জন্য দেখায় যে এটা রাত নাকি, জানালাগুলো দেখলে বুঝতে পারবে। দাঁড়া, ভাবে বোধহয় দুপুরবেলা এটা, আবার দুপুর নয়, ব্যাড লাক, এটা রাত্রিবেলা, বুঝতে পারছে না? রাত এখন রাতে একটা বাজে। আমাদের এই জায়গাটাও আজীব, রাতে একটার সময় আমাদের এখানে রেস্টুরেন্ট খোলা আছে। হাই যা।